বেআইনি বাড়ি ভাঙতে বাধা, ব্যাপক বোমাবাজি হাওড়ার ডোমজুড়ে, অভিযুক্ত সিপিএম। বেআইনি বাড়ি ভাঙতে আসাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো হাওড়ার ডোমজুড় বিধানসভা এলাকার বাঁকড়াতে। স্থানীয় সূত্রে খবর, বাঁকড়া ২ নম্বর পঞ্চায়েত এলাকার মুন্সিডিঙি শেখপাড়ায় ব্যাপক বোমাবাজির ঘটনা ঘটে। বেআইনি নির্মাণ ভাঙা আটকাতে এলাকাতে ব্যাপক বোমাবাজি সহ ভাঙচুরের অভিযোগ ওঠে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকাতে পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনীর সদস্যরাও। ঘটনার সূত্রপাত হয় ওই এলাকার একটি বেআইনি বাড়ি নির্মাণকে কেন্দ্র করে। বাঁকড়া ২ নম্বর পঞ্চায়েতের সদস্য শেখ মফিজুল ওরফে মিন্টুর বাড়িতে হামলার অভিযোগ বলেই স্থানীয় সূত্রে খবর। বাড়ি নির্মাণে বাধা পেয়ে ওই এলাকার বাসিন্দা ফারুক ও তার লোকজন ওই পঞ্চায়েত সদস্যের বাড়িতে হামলা চালায় বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ নস্যাৎ করে পাল্টা হামলার অভিযোগ তোলেন শেখ মফিজুল। সংঘর্ষের ঘটনায় যুক্ত থাকা অভিযোগে বেশ কয়েকজনকে আটক করে ডোমজুড় থানার পুলিশ। দুই পক্ষের সংঘর্ষে ৬ জন আহত বলে স্থানীয় সূত্রে খবর। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, স্থানীয় সিপিএম কর্মী শেখ ফারুক বেআইনিভাবে বাড়ি বানাচ্ছিল। সেই বেআইনি নির্মাণ ভাঙতে গেলে তাদের বাধা দেওয়া হয় ও তাদের উপর হামলাও চালানো হয়। শুধু তাই নয়, স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, ভাঙচুর ছাড়াও ঘটনাস্থলে ব্যাপক বোমাবাজি করে ওই অভিযুক্ত সিপিএম কর্মীরা। ঘটনায় ওই এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। গোটা এলাকাতে চাপা উত্তেজনা রয়েছে। পুনরায় যাতে নতুন করে অশান্তি না ছড়িয়ে পড়ে তাই ঘটনাস্থলে ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী।
সদা করতে তো সকালে কেউই ছিল না, সবাই ঘুমোচ্ছিল। ঠিক 8টা 8:30 নাগাদ হবে। তো মানে ওদের ছেলে সিপিএম ছেলেরা, সিপিএমরা মানে ওই সেকেন্ড
কে কে?
অনেকজন, আপনাদের কার কি নাম বলবো,
ফারুক, মানে অনেকজন ছিল, নাম তো বেশি তোমরা জানি না, তো যে কটা নাম জানি আমি বলছি। ফারুক ছিল, সেকেন্ড ছিল, হুমায়ুন ছিল, সানি ছিল, আরমান জাকির ছিল, আরও কামাল, অনেক।
জাকির ছিল।
হ্যাঁ ছিল ওরা তো জয়েন হয়ে আছে সিপিএম এর সঙ্গে। তো ফেলে আমার স্বামীকে মারে, আমার স্বামী শেখ কবির, মানে ও
আপনার স্বামীর নাম কি?
বুঝতে পারেন কি অবস্থাটা।
মানে রক্তাক্ত অবস্থায় নিয়ে এসছে আমাদের।
আপনার স্বামী কি করে? টিএমসি?
হ্যাঁ, টিএমসি করে।
হ্যাঁ, টিএমসি, আমরা সব টিএমসি।
আচ্ছা।
মানে আমার স্বামী রক্তাক্ত অবস্থায় এসছে, মানে এই গর্দান দিয়ে রক্ত পুরো গড়াচ্ছে আমার স্বামীর। মানে সে এখন তাকে ডাক্তারখানায় নিয়ে গেছে, হসপিটালে গিয়েছে।
কোথায় সে? কোথায়? কোন হসপিটালে?
মানে কোন জান না, হয়তো ডোমজোড়েই নিয়ে যাবে।
আচ্ছা, কেন মারপিটটা হলো কেন হঠাৎ?
মারপিটটা হলো কেন, মানে এরকম
আজ 1-1.5 মাস হচ্ছে এই হচ্ছে।
আচ্ছা, ফারুকের কোনো ঘর নিয়ে ঝামেলা?
হচ্ছে।
না, হ্যাঁ,
হ্যাঁ, ফারুকের ঘর নিয়ে ও সেটা আস্তে আস্তে মানে আমাদের ওপর থেকে ফারুক
ফারুকটা কে?
ফারুকটা বুঝে গেছি, ও সিপিএম।
সিপিএম এর ঘর করছে হ্যাঁ, পঞ্চায়েত বাধা দিয়েছে,
হ্যাঁ, বেআইনি ঘর করছে, সেইখানে পঞ্চায়েত থেকে বাধা দিয়েছে, আমার কথা বুঝে গেছি।
সব সিপিএমরাই করছেন, সব সিপিএম।
বেআইনি ঘর করছে, পঞ্চায়েত থেকে বাধা দিয়েছে। সিপিএম নিয়ে সিপিএমদের নিয়ে ওরা কাজ করছে, যে কটা ছিল সব সিপিএম ছিল।
আপনি সিপিএম
মানে ওদের সাথে জয়েন্ট হয়েছে ফারুক।
মানে অভিযুক্ত এসছে, আমি বাচ্চা কোলে নিয়ে আছি, তাকে তার সামনে বোম ফেলে দিয়েছে। এখানে এসে বোম মেরে যাচ্ছে আমাদের বাড়িতে। টিএমসির যে প্রার্থী তার বাড়িতে মেরেছে।
কতগুলো বোমাবাজি হয়েছে? কতগুলো?
প্রায় 100 পিসের ওপরে বোমাবাজি করেছে ওরা। 100 পিসের ওপরে বোমাবাজি ওরা করেছে প্রায়।